আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের tangram দিয়ে অনেক কিছু বানিয়ে দেখাবো, তো আপনারা দেখুন। তো আমি প্রথমে এটাকে বের করছি, তো বের করে আমি এটা খুলবো। তো আমি খুলতেছি কিন্তু খুলতে পারছি না, তারপরে ছেড়ে দিচ্ছি। তো এখন করবো। এখন দেখুন এখানে রাখা আছে। তো আমি এখন বইয়ে গল্প আগে আপনারা শুনুন। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যান নামে একটা গল্প আছে। কাল আগের কথা, চীন দেশে বাস করতেন ট্যান নামে একজন। আমি এখন বানানো শুরু করব। আমি এটাকে এখন করছি এভাবে না, এটা এখানে দিতে হবে, আছে এটা এখানে দিতে হবে। এখন এটা হচ্ছে এখানে দিতে হবে, তারপরে এটা দিতে হবে হচ্ছে এখানে, আর এটা এটা এখানে দিতে হবে, আর এটা দিতে হবে এখানে। এই দেখুন এখন ঘোড়া দেখুন কেমন করছে। আমি ঘোড়া বানিয়েছি, দেখুন এটা দেখে দেখে আমি বানিয়েছি এইটা। তো এখন অন্য কিছু বানাবো। তো এখন তারপরে হচ্ছে দিতে হয় এইটা। তারপরে হচ্ছে এইটা কোথায় দিতে হয়, এটা এখানে দিতে হয়। তারপরে বক্স দিবেন সেরকম। তারপরে হচ্ছে এটা কোথায় দিবেন, তাহলে এটা দিতে হবে এইখানে, আর এটা দিতে হবে এখানে। দেখুন উট বানানো হয়ে গেল। দেখুন সেম সেম মনে হচ্ছে। এইটা হচ্ছে এখানে দিতে হয়, এটা দিতে হয় এভাবে নাকি কীভাবে, এইভাবে দিতে হয়। হ্যাঁ, আপনারা সত্যি জানেন এভাবে দিতে হয়। তারপরে এটা উল্টা দিক, উল্টা করে তারপরে এটা দিয়ে, তারপরে এটা দিয়ে হয়ে গেল জাহাজ, মানে নৌকা। কিন্তু আমি জানি না এটা কি। দেখুন তো নৌকা মানে জাহাজ হয়ে গেল। তো এখন
এরকম করো।
এটা দিতে হবে, তারপরে হচ্ছে এটা দিতে হবে না। দেখুন হাঁস হয়ে গেল। দেখুন এখন আমি কি করব এটা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।